তা দেখার ইচ্ছা ছিল না, তো দেখলা তো এখন, এই যে এখন দেখো তো খালাস, এখন যাও ভাই, বেনামাজি নাফরমান, এখন তুমি চলে যাও। সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লেন না, অথবা তোমরা যুবক পড়লা না, তো তুমি নাফরমান, ওঠো। তামসা দেখতে আসছো, তামসা তো দেখলা, আর কি এখন আর কাজ কি, যাও এখন। তুমি তো আল্লাহর দুশমন, তুমি তো ইসলামের দুশমন, কোরআনের দুশমন বেটা। বেনামাজি রাসূলুল্লাহর দুশমন, বেনামাজি আল্লাহর দুশমন। নবীজি ডাইরেক্ট বলছে নাফরমান, সেজদা দিলি না, মনে রাখিস আমি নবী বললাম তোর হাসর হবে ফেরাউনের সাথে। আল্লাহর নবী বলছে। আস্তে আস্তে, একদম চিল্লাবা না, একটা শব্দ করবা না, একটা শব্দ কেউ করবা না, বললাম আমি। তোমরা যেমন কষ্ট করে বসেছ, আমরাও কষ্ট করে আসছি। এতটা ভাঙ্গা রাস্তা যে প্রত্যেকেরই কষ্ট হয়েছে, আপনারা কষ্ট করে বসে আছেন। আরে শুধু শুধু হই হুল্লোড় চিল্লা চিল্লি হাঙ্গামা করলে এটা কি কোনো নির্বাচনী জনসভা বলে? তো তাই এরকম চিৎকারের কি আছে এখানে? এভাবে সব ছেলেরা যে তোমরা মোবাইলে ছবি তুলতেছো, কি করতেছো এটা বলো না বাবা, এটা কি? কে দেখবে কার ছবি? আমি কোথায়, তুমি কোথায়? বলো না বাপ, এটা কি অর্থ কি? এই ছেলে, এই বেটা অপদার্থ কোথাকার। প্রত্যেকে আমার কথা হলো, নাই তো আমি চুপ থাকি, ঠিক আছে, আমার আসা দরকার, আমি আসছি। যদি আপনারা কথা না বন্ধ করেন তো আমি বন্ধ করব কথা। প্রত্যেকে দাঁড়িয়ে বসে, আর জায়গা নেই। ইন্তেজামওয়ালাদের যেটুকু ছিল ততটুকু, ওনারা কোত্থেকে আনবে এর চাইতে বেশি জায়গা বলেন? জায়গা তো আর তাৎক্ষণিক বানানো সম্ভব না, যে এক্ষুনি জায়গা বানানো সম্ভব। খালাস, যে যেতটুকু বসছেন বসছেন, বাকিরা যারা দাঁড়িয়ে আছেন কষ্ট করে দাঁড়ান। নওজোয়ান ভাই, তোমাদের কাছে অনুরোধ করছি দোস্ত, খামখেয়ালি করো না, অনেক রাত হয়েছে, অনেক রাত। প্রত্যেকেই অল্প একটু সময় আমি সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই। সকলেই মনোযোগ দিয়ে, বিকট সুরে চিৎকারের কোনো দরকার নেই, জোরে ঠিক ব্যাঠিক এত কথার দরকার নেই। শুনতে থাকো, বাবাও শুনতে থাকেন, প্রয়োজন পরিমাণ জি হ্যাঁ না ঠিক আছে বলেন, স্বাভাবিক আওয়াজে বলেন, শুধু চিল্লানোর কি আছে?
হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন সাহাবারা কয়েকজন চলতেছিলেন। তো একজন সাহাবী হঠাৎ করে জোর আওয়াজে আল্লাহকে ডাক দিয়েছেন। আল্লাহকেই ডাকছেন, তবে আওয়াজটা একটু স্বাভাবিকতার চাইতে বেড়ে গেছে। মুসলিম শরীফের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে নিষেধ করছেন, বলছেন নিজের উপরে রহম করো, এত জোরে ডাক দিলে কেন? তখন নবীজি দুইটা কথা বলছে, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবান, তোমরা যাকে ডাকছো তিনি তো এমন না যে তিনি কানে শোনে না। আল্লাহর নবী বলছেন যে আল্লাহকে ডাক দিলা তিনি কি এমন যে তিনি কানে শোনেন না, এত জোরে চিল্লাইলা কেন? সাহাবাকে বলছে। এরপরে বলছেন ওয়ালা গাইবান, তোমরা যাদের যাকে ডাকছো তিনি তো তোমাদের থেকে অদৃশ্য নন, তিনি তো তোমাদের কাছেই আছেন, তিনি তো অনেক দূরে না যে এখান থেকে তিন মাইল দূরে, সর্বোচ্চ চিৎকার না দিলে শুনবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করেন এই বিকট চিৎকার। কিতাবের মধ্যে আছে, ওই ছেলে, এই বাবা তোমার মোবাইলটা নামাও, এই ছেলে ফাজলামি করো না, কোনো বেয়াদবি করো না বাপ, চলে যাও তুমি, কোনো অসুবিধা নাই। কেউ যদি মনে করো যে হুজুর আমি মোবাইল ছাড়া এক মিনিট থাকা আমার পক্ষে কঠিন, তাহলে আব্বা তুমি চলে যাও। আমি নির্বাচনী জনসভায় না যে ভোটের জন্য আসছি, অনেক কষ্ট করে আপনাদের কাছে একটা ভোট চাইতে আসছি, জি না, আল্লাহর জন্য আসছি, আখিরাতের জন্য আসছি। আপনাদের এলাকার পাশে এখানে কাছাকাছি এখানে আমার মাদ্রাসার একজন উস্তাদ, সরাসরি শিক্ষক হাফেজ মাওলানা ইসমাইল মাওলানা আমার মাদ্রাসার শিক্ষকতা করে। এই মাওলানার মহব্বতে আমি দাওয়াতে আবদারে এখানে আসছি। আমি এই রোড চিনি, এই রোড যে কেমন ভাঙ্গা কি সব জানি, আগে কি ছিল রাস্তা দশ বছর আগে, আমি আপনাদের এই রোড চিনি। আমি দুবাজাই পাঁচ দিন ব্যাপী তাফসীর মাহফিলে বহু বছর আসছি, বয়ান করছি। এই ওরওয়েল বাজার, এরপরে চুনটা বাজার থেকে সিনজিতে, এরপরে ক্ষেতের উপরে দিয়া সিনজি হাইটা পায়ে বহু গেছি আমি। আমি এটা চিনি রাস্তা, আমি জানতাম যেটা ভাঙ্গা, এখন তাও কিছুটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আগে ভীষণ খারাপ ছিল।
কিন্তু মৌলানা সাহেব আমার মাদ্রাসার শিক্ষক, এই জন্য ওনার মহব্বতে আসছে। দয়া করে আমরা প্রত্যেকে এই অল্প একটু সময় ইনশাল্লাহ মনোযোগ দিলে, চুপ থাকলে বরকত হবে। অল্প কথাতে ইনশাল্লাহ কি হবে? বরকত হবে। এই জন্য যারাই দাঁড়িয়ে আছেন, বসে আছেন, কিশোর ভাই, নওজোয়ান ভাই, প্রতি সময় তোমারও, প্রতি সময় আমার। আমরা যদি এখানে এক হাজার দুই হাজার লোক হই, তো মনে করেন এখানে দুই হাজার মানুষ, তিন হাজার মানুষ, যদি এক ঘন্টা সময় যায় তাহলে তিন হাজার ঘন্টা সময় গেছে। মূলত তো এক ঘন্টা যায় না, গেছে তো আমাদের প্রত্যেকের এক ঘন্টা। তাহলে আমাদের চিন্তা করা উচিত তিন হাজার ঘন্টা, দুই হাজার ঘন্টা সময় ব্যয় করে আমরা অর্জন কি করলাম, আমাদের অর্জনটা এটা দেখা দরকার। এটা যদি কেউ না বুঝে সময়ের গুরুত্ব, হায়াতের গুরুত্ব, ওর চাইতে বড় বোকা আর কিছু। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকের হায়াতের উপরে দুটা প্রশ্ন করবে। এক, আমার বান্দা তোমার পুরা জীবন কোথায় ব্যয় করেছো? দ্বিতীয়, আবার বলবে পৃথকভাবে, এবার আবার বলো শুধু যৌবন কালটা কোথায় ব্যয় করেছো। একবার বলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেমনে শেষ করছো। আন উমরিহি ফিমা আফনাহু। আবার বলবে আল্লাহ ঠিক আছে, এবার আবার আলাদা বলো কমপক্ষে পনেরো বছর থেকে চল্লিশ, এই মাঝের এই পঁচিশ বছরকে বলা হয় যৌবন বিশেষভাবে। এই পঁচিশ বছর সময় আবার বলো কেমনে কাটাইছো। একবার তো পুরো হায়াতের উপরে বলছিল, এখন আবার বলো। তাহলে আল্লাহ তাআলা আমাদের হায়াতের উপরে, আমাদের এই ঘন্টা মিনিট সেকেন্ডের উপরে, আমাদের এই দিন মাস সপ্তাহের উপরে হাসরের দিন প্রশ্ন করবে। এটা বিশুদ্ধ হাদিস। নবীজি বলছেন এই প্রশ্নের উত্তর না দিয়ে কেউ এক কদম সামনে যাইতে পারবে না। লা তাজুলু কাদামা ইবনে আদম, বনি আদমের পা এক সুতা সরতে পারবে না এ কথার জবাব না দিয়ে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, বান্দা বলো পুরা হায়াত, পুরা হায়াত। বলে আল্লাহ অনেক সময় লাগবে। আল্লাহ বলো সময় সমস্যা কি, তোমার সমস্যা কি, তুমি বলো। আল্লাহ কোরআনে বলছে হাসরের ময়দানের এক এক দিন, বিচারের মাঠের এক এক দিন খামসিনা আলফা সানা, খোদার কসম কোরআনের আয়াত, পঞ্চাশ হাজার বছর।
খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর এক এক দিন। তাইলে আর তোমার সমস্যা কি তুমি বলো, আমি শুনবো তোমার পুরা ষাট বছর, পুরো সত্তর বছর বান্দা আমি শুনবো, বলো। প্রতি ঘন্টা বলো, প্রতি মিনিট বলো, প্রতি সেকেন্ড বলো। আবার বলবেন আল্লাহ, আবার পঁচিশ বছর আবার বলো। চিন্তা করেন তো বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। বলো না ভাই, তোমরা বলো, কি মনে করছো আব্বা? কতক্ষণ চিল্লাইলা ফালাইলা, মোবাইল টিপলা, ছবি উঠাইলা, খাইলা, ঘুমাইলা, বুট খাইলা, বাদাম খাইলা, পেশাব পায়খানা করলা, নারী দেখলা, উলঙ্গ ছবি দেখলা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখলা, একটা সময় ঘুম আসছে, ঘুমাইসা পড়লা, আবার মন যখন চাইছে তখন নিজের মনে করে ঘুম ভাঙছে, আটটা বাজুক নয়টা বাজুক উঠলা, আবার পেশাব পায়খানা করে আবার উপার্জনের কোনো না কোনো কাজে কর্মে রং তামাশায় জীবন শেষ। এভাবেই দিন যায়, এভাবেই রাত যায়, এভাবেই সপ্তাহ যায়, এভাবে মাস যায়। চাওয়ালা চা বেচে, বুটওয়ালা বুট বেচে, অটোওয়ালা অটো চালায়, সিএনজিওয়ালা সিএনজি চালায়, কিশোর যুবক মোবাইল চালাচ্ছে, বাপ চাচারা চা দোকানে আড্ডা দিতেছে, মা চাষিরা ঘরে ঘরে কেউ সাজগোজ, কেউ টেলিভিশন, কেউ মোবাইল, কেউ নাটক সিনেমা। খালাস, আর কোথাও যেতে হবে না। আমাদেরকে কেউ পাঠায় নাই, যিনি পাঠাইছেন ওনার কোনো টার্গেট নাই, কোম্পানি কিছু বলে নাই, এমনি ছেড়ে দিয়েছেন আমাদেরকে। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, আল্লাহ বলে বান্দা তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি এই ঘুরেগাড়ির জন্য? একটা বছর তুমি এভাবে পার করে দিলা। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আল্লাহ বলে বান্দা তোমরা কি ভেবেছো আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরতে হবে না? আল্লাহ তাআলা বলেন, দেখেন এই কথাটা কয়বার কয়, আমি বলি শুনে। আল্লাহ বলে আয়াহসাবু আল্লা ইয়াকদিরা আলাইহি আহাদ, আমার নাফরমান বান্দা কি ভেবেছে যে তার উপরে কারো কোনো শক্তি নাই? তোমার এত মিথ্যা, এত চুরি, এত সুদ, এত জিনা, এত ব্যভিচার, এত জুয়া, এত মদ, এত নেশা, তোমার এত উলঙ্গ ছবি দেখা, নর্তকী দেখা, একটা সেজদা না দেওয়া, তুমি যে রং তামশা করতেছো, কি ভাবছো বান্দা আমি তোমার উপরে কোনো ক্ষমতা রাখি না? কি ভেবেছো তোমরা? আল্লাহ জানতে চাইছে কি ভাবছো, মনে করছো তোমার উপরে কারো কোনো অধিকার নাই, কারো কোনো ক্ষমতা নাই?
আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ আবার বলে, বান্দা কি ভেবেছো তোমাকে কেউ দেখে না? আমার বান্দারা কি ভেবেছে যে তাদেরকে কেউ দেখে না? নারী ছবি, উলঙ্গ দৃশ্য, সুদের টাকা গুনতেছ, ঘুষের টাকা গুনতেছ, কেউ টের পায় নাই? কথা বলে না, কেউ টের পায় নাই? কেউ বুঝে নাই? কেউ দেখে নাই? কে? কেউ কোনো শক্তি রাখে না আমাদের উপরে? কে তিনি? তাহলে এভাবে ভুলে যায় মানুষ? বলো ভাই, বলো বাবা, বলো। একজন বক্তা আসছে, হ্যাঁ তো আসছে আর কি, তো তামসা চাই। বক্তা দেখার ইচ্ছা ছিল না, তো দেখলা তো এখন, এই যে এখন দেখো তো খালাস, এখন যাও ভাই, বেনামাজি নাফরমান, এখন তুমি চলে যাও। সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লেন না, অথবা তোমরা যুবক পড়লা না, তো তুমি নাফরমান, ওঠো। তামসা দেখতে আসছো, তামসা তো দেখলা, আর কি এখন আর কাজ কি, যাও এখন। তুমি তো আল্লাহর দুশমন, তুমি তো ইসলামের দুশমন, কোরআনের দুশমন বেটা। বেনামাজি রাসূলুল্লাহর দুশমন, বেনামাজি আল্লাহর দুশমন। নবীজি ডাইরেক্ট বলছে নাফরমান, সেজদা দিলি না, মনে রাখিস আমি নবী বললাম তোর হাসর হবে ফেরাউনের সাথে। আল্লাহর নবী বলছে।